এই, তুমি আমার টাকা দিচ্ছ না কেন? এক্ষুনি টাকা দিবা।
স্বামীর কাছে ওইভাবে টাকা চাইতে হয় না, দাঁড়াও আমি তোমারে শিখাই দিচ্ছি কিভাবে চাইতে হয়। এই আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, এই আমার টাকা দাও।
এই নাও তোমার টাকা।
Bye bye, tata.
এই, তুমি মামুন ভাইরে কি পরামর্শ দিছো যে এখন বিয়ে করতে রাজি হচ্ছে না?
বিয়ে করার আগে মদ খাওয়া কেমনে ছাড়বে তার পরামর্শ দিছিলাম।
সত্যি করে বলো, মদ ছেড়ে দেওয়ার সাথে বিয়ে না করার কি সম্পর্ক?
বলছিলাম একবার বিয়ে কর, মদ তো দূরের কথা, দুনিয়া ছেড়ে যেতে মন চাবে।
Bye bye, tata, good bye.
এই, তোমার ব্লাড টেস্টের রিপোর্ট আসছে, কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে আমার শরীরে রক্ত কম হয়ে গেছে, শরীরে রক্ত বাড়াতে হবে।
আচ্ছা ঠিক আছে, টেনশন নিও না, সব ঠিক হয়ে যাবে।
ঠিক তো হয়ে যাবে আমিও জানি, কিন্তু কার রক্ত খাবো সেটাই ভাবছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
পাম দিয়া লাভ নাই, বউ সাজলে সব মেয়েদের সুন্দর লাগে।
এর জন্যই তো মেয়েদেরকে সিটিং বাজ বলে। বিয়ের সময় লাগে রাজধানী আর সকালবেলা দেখি চাকরানি। হে বিধাতা আমার মালিক, তুমি কি জিনিস সৃষ্টি করছো না নিজে শান্তিতে থাকে না আমারে শান্তিতে থাকতে দেয়।
বাজে কথা বইলো না, আমার মতো বউ পাইছে এতে তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল।
তোরে দেখার পর শয়তানও সৃষ্টিকর্তার কাছে নালিশ করে, হে প্রভু আমার থেকেও ভয়ঙ্কর জিনিস কেন তুমি তৈরি করছো?
ভুল করে যখন পাঠাইছে ফল তো ভোগ করতেই হবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
Excuse me.
জি ভাইয়া বলেন।
আপনার গাল দুইটা না খুব সুন্দর।
তাই নাকি? Thank you.
ইস, যদি আমি আপনার মোবাইল হইতাম তাহলে সারাদিন আপনার গালের সাথে লেগে থাকতাম।
আমিও বাসায় গিয়ে মোবাইলের পিছনে চার্জার ঢুকাইতাম।
Bye bye, tata, good bye.
Hello Mamun, congratulation, শুনলাম সামনের মাসে তোর নাকি বিয়ে।
ভাই, বিয়ে করতে অনেক ভয় লাগতেছে, শুনছি বিয়ের পর বউ নাকি মারে।
এই শুনছো, আমার একখান জুতো খুঁজে পাচ্ছি না, তুমি কি দেখছো?
এক মিনিট ভাই, হোল্ড কর। তোমার জুতো হারাইছে তুমি খুঁজো, আমাকে বলতেছো কেন?
কালকে রাতেই তো তোমাকে জুতো দিয়ে পিটালাম, তারপরেই তো খুঁজে পাচ্ছি না।
বিয়ের আগে তুমি আমাকে বলতে তুমি আমার চাঁদ সুন্দরী, তোমাকে চাঁদের মতো দেখতে লাগে, এখন বলো না কেন?
বিয়ের আগে চাঁদে লোক যাইতো না, এখন যাওয়া দরকার। চাঁদ যদি কোনোভাবে জানতে পারে তোদের সাথে চাঁদের তুলনা করি, তাহলে চাঁদ ওইখান থেকে লাফ দিয়ে পৃথিবীতে আত্মহত্যা করবে।
ছেলে মেয়েদের পরীক্ষা শেষ হয়ে গেছে, কাশ্মীর যাওয়ার কথা ছিল, যাবা না?
অবশ্যই যাবো, আমি তো সব প্ল্যান প্রোগ্রাম করেই রাখছি, ওখানে আমরা সাত দিন থাকবো।
সত্যি তুমি আমার লক্ষ্মী জামাই। তা আমরা কবে যাচ্ছি?
তোমার ভাই পঞ্চাশ হাজার টাকা ধার নিছে না, ওই টাকাটা নিয়ে এসো, তারপরেই রওনা দিব।
কাশ্মীরে শীতের দিনে বরফ পড়ে, বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে, এবারে প্রোগ্রাম ক্যান্সেল করো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই দড়ি নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
তুমি এখন আর আগের মতো ভালোবাসো না, এই জীবন রাখবো না, আত্মহত্যা করবো।
সবই তো বুঝলাম, কিন্তু দড়ি মাজায় বাঁধছো কেন?
দড়ি গলায় বানলে দম বন্ধ হয়ে আসে।
मारो मुझे, मारो मारो।
আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না?
मारो मुझे, मारो मारो।
পুরুষ জাতটাই খারাপ, একেবারে গিরগিটির মতো, এক এক সময় এক এক রং ধারণ করে।
দেখো, পুরুষ জাত কখনো গিরগিটির মতো রং বদলায় না। ওরা বিয়ের আগেও বিয়ে করতে চায়, বিয়ের পরেও বিয়ে করতে চায়।
এর জন্যই তো তিন বেলা ঝাঁটার বাড়ি খায়।
खत्म, bye bye, tata, good.
বৌমা, বাচ্চা কাচ্চা নেওয়ার ইচ্ছা নেই নাকি? অনেকদিন তো হলো।
মা, সবে দেড় বছরই তো হয়েছে বিয়ে।
আমাদের সময় আমরা না বিয়ে দেড় বছরের মধ্যে এক বাচ্চার মা হয়ে আবার পোয়াতিও হয়ে যেতাম।
কিন্তু মা, সেই সময় এখন আর নেই।
তোমরা এত সোলো কেন কে জানে বাবা। মনে রেখো, আমাদের এই বংশ বাড়ানোর দায়িত্ব কিন্তু তোমার। আমার অন্তত পক্ষে ছ ছটা নাতি চাই। এই বছর থেকেই শুরু করে দাও, বুঝলে?
আচ্ছা, তোমরা ছেলেরা বিয়ে করতে যাওয়ার সময় মুখ কেন ঢেকে যাও?
তোমার খেয়ে দেয়ে কোনো কাজ নাই, কাটা গায়ে শুধু নুনের ছিটা দিতে ভাল লাগে, তাই না?
আমি জানি ছেলেরা লজ্জায় লাল হয়ে যায় তার জন্য, তাই না?
আরে না, ফাঁসি দেওয়ার সময় আসামিকে যে কারণে মুখ ঢেকে রাখে সেই কারণে।
এই মামুন, তোমাকে ডাকি, তুমি শোনো না, তাড়াতাড়ি খাবার খেতে এসো।
দেখো, আমি তোমার স্বামী, আমার নাম ধরে ডাকবা না, তাতে তোমার গুনাহ হবে।
আচ্ছা ঠিক আছে। আহ আহ আহ।
ও ভাই, তুই আমার নাম ধরেই ডাকিস।
এই খান সাহেব তোমাকে পিটাইছে কেন? কি করছো তুমি?
তুমি তো বলছিলা খান সাহেবের বউ জানি তোমার সাথে দেখা করে।
বলছি, তার জন্য তো তোমাকে মারতে পারে না। কি করছো সেটা বলো।
আমি শুধু খান সাহেবরে বলছি মিসেস খান কি আছে?
আচ্ছা অরুণ ভাই, আপনি যে প্রতিদিন আমারে দেখার জন্য এখানে দাঁড়িয়ে থাকেন, ভাবি কিছু বলে না?
বকাবাজি করে, মাঝে মধ্যে মারে। আপনার জন্য সব সহ্য করতে পারি।
যদি কোনোদিন মৌকা পান আমারে বিয়ে করা, তাহলে কি বিয়ে করবেন?
কি যে বলেন ভাবি, মৌকা পাইলে আবার বিয়ে করব কেন? এই কি হয়েছে, এত রাত হয়েছে ঘুমাচ্ছ না কেন?
ঘুম আসতেছে না, অনলাইনে একটা ড্রেস দেখছি, ওইটাই মাথার মধ্যে ঢুকে রইছে।
এইটুকের জন্য ঘুম নষ্ট করতেছো? দাঁড়াও, এক্ষুনি অর্ডার করতেছি।
শোনো, কালার আর সাইজ দেখে শুনে করো।
ঘুমের ওষুধের কালার আর সাইজ দিয়ে কি করবা?
আমার আগে তোর কয়টা বয়ফ্রেন্ড ছিল সত্যি সত্যি করে বল। চুপ আছিস কি লেগে, বলতে বলছি বল।
ও মাই গড, চিল্লাইতাছো কে? দেখতেছো না গুনতাছি?
তাহলে আপনার জীবনের এখন পরিকল্পনাটা কি?
পরিকল্পনা, আমি মতো একটা সুন্দরী মায়া বিয়া করবো, তারপর দুজনে মিলে গাঞ্জা খাবো।
এই, তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসাহাসি করছে।
হুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান, আমি হাত জাগাই নাই তাই সবাই হাসছে।
হাসবেই তো, গাধা নিয়ে সংসার করি, কেন হাত জাগাও নাই?
তুমিই তো বলছিলে মসজিদ থেকে সোজা বাসায় আসবে, অন্য কোথাও যাবা না।
ভাবি দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
ভাই আপনি দুধে ভেজাল দেওয়া শুরু করছেন, উপরে আল্লাহ আছে, তারে তো একটু ভয় পান।
ভেজালের কথা আপনার মুখে মানায় না, টিকটকের ভিডিও দেখেন আর নিজের চেহারা আয়নায় দেখেন, আল্লাহ কান আপনি নিজে ভয় পাবেন। ও তো আপনার কপাল ভালো, আমি কমেন্টস করি নাই।
गजब बेइज्जती।
এই শোনো, তোমাকে এবার ডিভোর্স দিতে কিন্তু আমি বাধ্য হব।
এই নাও চকলেট খাও।
থাক থাক, এখন আসছে রাগ ভাঙ্গাতে।
আরে বোকা, কোনো শুভ কাজের আগে মিষ্টি মুখ করতে হয়।
কাজল এক গ্লাস পানি দাও তো।
টুম্পা ভাবির জন্মদিনে কি শাড়ি পরছিল?
নীল কালারের শাড়ি।
আর আমাদের ম্যারেজ ডেটে কোন গানে নাচছিল?
তোর রিনি ঝিনি কাকনের ছন্দে।
আর ভাবির হাতে কি কালারের চুড়ি ছিল?
লাল নীল সাদা। আমি কোনো কিছু ভুলি না, তুমি কেন জিজ্ঞেস করতেছো?
কারণ আজকে আমার জন্মদিন ছিল।
Bye bye tata.
দাদা, আপনার কাছে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের সোনা হবে?
জি হবে।
একুশ ক্যারেট কত করে?
একুশ ক্যারেট সত্তর হাজার।
আর বাইশ ক্যারেট?
বাইশ ক্যারেট তেহাত্তর হাজার।
তাহলে বাইশ ক্যারেটের একটা চেন দেখান।
জি, এই যে বাইশ ক্যারেটের চেন।
এই পানির বোতলে একটা চুবনি দিয়ে দেন, এটা পড়া পানি।
এই তুমি আমার টাকা দিচ্ছ না কেন? এক্ষুনি টাকা দিবা।
স্বামীর কাছে ওইভাবে টাকা চাইতে হয় না। দাঁড়াও, আমি তোমারে শিখাই দিচ্ছি কিভাবে চাইতে হয়। এই আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, এই আমার টাকা দাও।
এই নাও তোমার টাকা।
Bye bye tata.
কি ব্যাপার অরুণ ভাই, এত সকাল সকাল গাট্টি বাইন্দা কোথায় রওনা দিলেন?
ভাবি কয়দিনের জন্য নোয়াখালী গ্রামের বাড়ি যাচ্ছি।
ওইখানে তো বন্যার পানিতে ডুবে গেছে, ওইখানে যাই কি করবেন?
যে কয়দিন তেরান দেয় সেই কয়দিন থাকবো, তারপর আবার চলে আসবো। কই গেছিলা? তোমার ঘরে যে একটা স্বামী আছে সেই খেয়াল কি তোমার আছে?
আরে পাশের বাড়িতে নতুন মায়া ভাবি আসছে, তারে দেখতে গেছিলাম।
ও আচ্ছা, তা কিরকম দেখলা?
সবকিছুই সুন্দর ছিল, কিন্তু গরম একটু বেশি ছিল। এসি রিমোট খুঁজে পাচ্ছিল না, তাই এসি ছাড়ে নাই।
আরে এসির রিমোট ড্রেসিং টেবিলের সেকেন্ড ওয়ারে রাখা ছিল।
এ আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, দশ হাজার টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসিস, শালির বিটি। এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
এই শালার বেটারা চাকরি কেমনে আছে? এগুলো পড়ালেখা করো না কোনো সময়?
কিসে ভাই, কি সমস্যা হয়েছে?
আরে ভাই দেখেন, আমার নাম হচ্ছে কমলাকান্ত, আমার আইডি কার্ডের ভিতরে নাম দিছে করোনাক্রান্ত।
যদি আমি এতই খারাপ হয়ে থাকি তাহলে আমার ঘর থেকে বের করে দাও না কেন?
ঘর থেকে যদি বের করে দিই তাহলে কি তুমি চলে যাবা?
না, যাব না।
তাহলে এই প্রতিদিন এইরকম নাটকগুলো কেন করো?
অনেক মজা লাগে তোমাকে চ্যালেঞ্জ করতে। সাহস আছে ঘর থেকে বের করে দেওয়ার মতো?
हम इसका पति है, हमको।
এই তোমার পকেটের ভিতর লিপস্টিক আসলো কি করে? সত্যি করে বলো, কার লিপস্টিক?
লিপস্টিক? আরে শাওন ভাই বলছিল তোমার ঠোঁট নাকি কালো হয়ে গেছে, তাই তোমার জন্য লিপস্টিক কিনছিলাম।
এক মিনিট, এটা তো ব্যবহার করা লিপস্টিক আর অনেক দামি লিপস্টিক। সত্যি করে বলো, এই লিপস্টিক কার?
তোমার ঠোঁট তো দামি, তাই দামি ঠোঁটের জন্য দামি লিপস্টিক কিনছি, আর আমি নিজে ব্যবহার করে আনছি।
ওরে আমার লক্ষ্মী সোনা, তুমি আমার এত কেয়ার করো।
কি রে, ঈদের দিন পুলিশে পিটাইলো কে তোরে?
আচ্ছা তুই ক, ঈদের দিন বললোকে কোলাকুলি করা কি অন্যায়?
অন্যায় না, কিন্তু বউর লগে কোলাকুলি করলে পুলিশে পিটাইব কে?
ওই পুলিশের বউর লগেই কোলাকুলি করতেছিলাম, পুলিশে দেখে ফেলাইছে।
কপাল ভালো তোরে ক্রস ফায়ার করে নাই।
Bye bye.
তিন বছর হইছে বিয়ে হইছে, এবার আমার একটা বাচ্চা দে।
কপালটাই পোড়া।
এই শোনো না।
আমি বয়রা না, বলো শুনতিছি।
তোমাকে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হয়েছে।
এই কি উপকার বলো না, বলো না গো।
এই জীবনে যত পাপ করছি তার সাজা এই দুনিয়াতেই পাইছি।
কি বললা তুমি?
আমি দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
ভাই আপনি দুধে ভেজাল দেওয়া শুরু করছেন, উপরে আল্লাহ আছে, তারে তো একটু ভয় পান।
ভেজালের কথা আপনার মুখে মানায় না, টিকটকের ভিডিও দেখেন আর নিজের চেহারা আয়নায় দেখেন, আল্লাহ কান আপনি নিজে ভয় পাবেন। ও তো আপনার কপাল ভালো, আমি কমেন্টস করি নাই।
এই তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসাহাসি করছে।
হুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান, আমি হাত জাগাই নাই তাই সবাই হাসছে।
হাসবেই তো, গাধা নিয়ে সংসার করি, কেন হাত জাগাও নাই?
তুমিই তো বলছিলে মসজিদ থেকে সোজা বাসায় আসবে, অন্য কোথাও যাবা না।
কপালটাই পোড়া।
এই শোনো না।
আমি বয়রা না, বলো শুনতিছি।
তোমাকে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হয়েছে।
এই কি উপকার বলো না, বলো না গো।
এই জীবনে যত পাপ করছি তার সাজা এই দুনিয়াতেই পাইছি।
কি বললা তুমি?
তাহলে আপনার জীবনের এখন পরিকল্পনাটা কি?
পরিকল্পনা, আপনার মতো একটা সুন্দরী মায়া বিয়া করবো, তারপর দুজনে মিলে গাঞ্জা খাবো।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার আগে তোর কয়টা বয়ফ্রেন্ড ছিল সত্যি সত্যি করে বল। চুপ আছিস কি লেগে বলতে বলছি বল।
ও মাই গড, চিল্লাইতাছো কে? দেখতেছো না গুনতাছি?
তিন বছর হইছে বিয়ে হইছে, এবার আমার একটা বাচ্চা দে।
যা কিছু আমার ছিল দিয়েছি তারে।
পাল দিছো, রোজার ঈদে একটা শাড়ি কিনে দাও নাই সাসরা বেটা।
রোজার ঈদের দিনেই কি হয়েছে, কোরবানির ঈদে দেবো।
কোরবানি ঈদে কিছু না দিলে তোরে কোরবানি করব।
কি রে, ঈদের দিন পুলিশে পিটাইলো কে তোরে?
আচ্ছা তুই ক, ঈদের দিন বললোকে কোলাকুলি করা কি অন্যায়?
অন্যায় না, কিন্তু বউর লগে কোলাকুলি করলে পুলিশে পিটাইব কে?
ওই পুলিশের বউর লগেই কোলাকুলি করতেছিলাম, পুলিশে দেখে ফেলাইছে।
কপাল ভালো তোরে ক্রস ফায়ার করে নাই।
তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে?
পাগল হব না কেন? বিয়ে করে আনছি কি তোমার রূপ দেখার জন্য?
বাড়াবাড়ি করো যদি থাকবো না ঘরে।
তুমি একবার যাইয়ে দেখো, চারটে বিয়ে কিন্তু ফরজ।
Bye bye tata.
যে আমারে ফলো দিয়া ফলো উড়াই নে আর আইডিতে ঠাডা ফুরুক। মাইয়া হইলে জামাই ছাড়া হোক, পোলা হইলে বউ ছাড়া হোক।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
তাইলে কি লাইট জ্বালায় সবাইরে দেখায় বাসর ঘর করবি?
এগুলো কি বলেন আপনি? আমার বুঝি শরম লাগে না?
তাইলে লাইট বন্ধ করলে সমস্যাটা কোথায়?
আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
এই, তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসাহাসি করছে?
হুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান, আমি হাত জাগাই নাই তাই সবাই হাসছে।
হাসবেই তো, গাধা নিয়ে সংসার করি, কেন হাত জাগাও নাই?
তুমিই তো বলছিলে মসজিদ থেকে সোজা বাসায় আসবে, অন্য কোথাও যাবা না।
এই তোমার পকেটের ভিতর লিপস্টিক আসলো কি করে? সত্যি করে বলো কার লিপস্টিক?
লিপস্টিক? আরে শাওন ভাই বলছিল তোমার ঠোঁট নাকি কালো হয়ে গেছে, তাই তোমার জন্য লিপস্টিক কিনছিলাম।
এক মিনিট, এটা তো ব্যবহার করা লিপস্টিক আর অনেক দামি লিপস্টিক। সত্যি করে বলো এই লিপস্টিক কার?
তোমার ঠোঁট তো দামি, তাই দামি ঠোঁটের জন্য দামি লিপস্টিক কিনছি, আর আমি নিজে ব্যবহার করে আনছি।
ওরে আমার লক্ষ্মী সোনা, তুমি আমার এত কেয়ার করো।
সবসময় মুখটারে বাংলার পাস বানায় রাখো কেন? হাসি মুখে কথা বলা যায় না?
হাত মুখ ধুয়ে আসে, জরুরি কথা আছে।
সাবাস, এইভাবেই কথা বলবা, আগে জরুরি কথা বলো।
এই শোনো না, আজকে না আমার ননদ মারা গেছে।
দাদা, আপনার কাছে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের সোনা হবে?
জি হবে।
একুশ ক্যারেট কত করে?
একুশ ক্যারেট সত্তর হাজার।
আর বাইশ ক্যারেট?
বাইশ ক্যারেট তেহাত্তর হাজার।
তাহলে বাইশ ক্যারেটের একটা চেন দেখান।
জি, এই যে বাইশ ক্যারেটের চেন।
এই পানির বোতলে একটা চুবনি দিয়ে দেন, এটা পড়া পানি।
যদি আমি এতই খারাপ হয়ে থাকি তাহলে আমার ঘর থেকে বের করে দাও না কেন?
ঘর থেকে যদি বের করে দিই তাহলে কি তুমি চলে যাবা?
না, যাব না।
তাহলে এই প্রতিদিন এইরকম নাটকগুলো কেন করো?
অনেক মজা লাগে তোমাকে চ্যালেঞ্জ করতে। সাহস আছে ঘর থেকে বের করে দেওয়ার মতো?
हम इसका पति है, हमको।
তোমার নাম কি? তুমি কি পারো? কিচ্ছু পারো না? ভিডিও করবো আমার সাথে টিকটকে? ভাইরাল হইবা? কেমনে ভাইরাল হইবা? তোরা হাসিস করে, এই তোরা হাসিস করে।
আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।
এই নাও চা খাও। আজকে পেপারে রাশিফল পড়ছো?
শালারা শুধু রাশিই লেখে, ফলটা ঠিক মতো লিখতে পারে না।
কি উল্টা ফুলটা কথা বলো, আমি তো পড়ছি, ঠিকই তো আছে, সমস্যা কোথায়?
লিখছে বউয়ের ভালোবাসা পাবো, কার বউয়ের ভালোবাসা পাবো তা তো আর লেখে নাই।
Bye bye, tata, good bye, Gaya.
এই, তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
Bye bye, tata, good bye.
বৌমা, বাচ্চা কাচ্চা নেওয়ার ইচ্ছা নেই নাকি? অনেকদিন তো হলো।
মা, সবে দেড় বছরই তো হয়েছে বিয়ে।
আমাদের সময় আমরা না বিয়ে দেড় বছরের মধ্যে এক বাচ্চার মা হয়ে আবার পোয়াতিও হয়ে যেতাম।
কিন্তু মা, সেই সময় এখন আর নেই।
তোমরা এত সোলো কেন কে জানে বাবা। মনে রেখো, আমাদের এই বংশ বাড়ানোর দায়িত্ব কিন্তু তোমার। আমার অন্তত পক্ষে ছ ছটা নাতি চাই। এই বছর থেকেই শুরু করে দাও, বুঝলে?
এই, তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসাহাসি করছে?
হুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান, আমি হাত জাগাই নাই তাই সবাই হাসছে।
হাসবেই তো, গাধা নিয়ে সংসার করি, কেন হাত জাগাও নাই?
তুমিই তো বলছিলে মসজিদ থেকে সোজা বাসায় আসবে, অন্য কোথাও যাবা না।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন পঁচিশ লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন, প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে দুই লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে দুই লাখ টাকা দাও আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো দুই লাখ টাকার জিলাপি খাইছে।
আচ্ছা, তোমরা ছেলেরা বিয়ে করতে যাওয়ার সময় মুখ কেন ঢেকে যাও?
তোমার খেয়ে দেয়ে কোনো কাজ নাই, কাটা গায়ে শুধু নুনের ছিটা দিতে ভাল লাগে তাই না?
আমি জানি ছেলেরা লজ্জায় লাল হয়ে যায় তার জন্য, তাই না?
আরে না, ফাঁসি দেওয়ার সময় আসামিকে যে কারণে মুখ ঢেকে রাখে সেই কারণে।
কি ব্যাপার অরুণ ভাই, এত সকাল সকাল গাট্টি বাইন্দা কোথায় রওনা দিলেন?
ভাবি, কয়দিনের জন্য নোয়াখালী গ্রামের বাড়ি যাচ্ছি।
ওইখানে তো বন্যার পানিতে ডুবে গেছে, ওইখানে যেয়ে কি করবেন?
যে কয়দিন তেরান দেয় সেই কয়দিন থাকবো, তারপর আবার চলে আসবো। কই গেছিলা? তোমার ঘরে যে একটা স্বামী আছে সেই খেয়াল কি তোমার আছে?
আরে পাশের বাড়িতে নতুন মায়া ভাবি আসছে, তারে দেখতে গেছিলাম।
ও আচ্ছা, তা কিরকম দেখলা?
সবকিছুই সুন্দর ছিল, কিন্তু গরম একটু বেশি ছিল। এসি রিমোট খুঁজে পাচ্ছিল না, তাই এসি ছাড়ে নাই।
আরে এসির রিমোট ড্রেসিং টেবিলের সেকেন্ড ওয়ারে রাখা ছিল।
এ আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, দশ হাজার টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসিস, শালির বিটি। এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
বাবা, আমার জন্মদিনে মোবাইল দেওয়ার কথা ছিল, আনুনি কেন?
চিন্তা করে দেখলাম মোবাইল দিলে তোমার লেখাপড়ার ক্ষতি হবে, বড় হয়ে তুমি কিছু হইতে পারবা না।
আচ্ছা, তুমি কি ছোটবেলায় মোবাইল ব্যবহার করছো?
একদম না, আমাদের সময় মোবাইলই ছিল না।
তাইলে তুমি কোন কালেক্টর হইছো?